শুভ মহাষষ্ঠী, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, কি করে দেবো? এ না, এই বউটাকে বলে দাও ওখানটা রেখে দেবে।
তো তারপরেই আমাদের প্যান্ডেলের মণ্ডপের পুজো হয়ে গেল। তারপরে আমরা চলে গেলাম ফ্ল্যাটের পুজো দেখালাম। তারপরেই সন্ধে হয়ে গেল। সন্ধে হতে তোমাদেরকে মহাষষ্ঠীর শশী আর খুশি ড্রেসগুলো শেয়ার করে দিলাম, আর আমার ড্রেসটাও শেয়ার করে দিলাম। তারপরে আমরা সবাই মিলে সেজে গুজে চলে গেলাম নিউ টাউনের রাস্তা ধরে। দেখো কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, তাই না, নিউ টাউনের গোটা রাস্তাটা। তারপরে চলে গেলাম নিউ টাউনের আকন্দ কিশোরী পুজো মণ্ডপে। তো সেখানে খুব সুন্দর মণ্ডপ তৈরি হয়েছিল, থিম পুজো। তো যাই হোক, থিমটা এত অসাধারণ হয়েছিল যে তোমাদের কি বলবো, তোমরা দেখো, তোমাদের সাথে সেই পুজো মণ্ডপ থেকে শুরু করে পুজো প্যান্ডেল থেকে শুরু করে পুজোর লাইটিং, তারপরে পুজোর সমস্ত থিম তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখো, আশা করি দেখতে তোমাদের ভালো লাগবে। আর তোমরা অবশ্যই এখানে এসো একবার দেখতে। এখানে গোটা মণ্ডপে খুব সুন্দর কারুকার্য করা হয়েছে, মানে এখানে তুলে ধরা হয়েছে মোবাইল ফোন দিয়ে আমাদের বাচ্চাদের, আর মোবাইল ফোন মানে বাচ্চাদের কি ক্ষতি করে, আর মোবাইল ছাড়ো বই ধরো, ফেসবুক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ, এইগুলো আমাদের জীবনে বা আমাদের বাচ্চাদের জীবনে কতটা ক্ষতিকর, এটাই আমাদের তুলে ধরা হয়েছে এখানে। তো এত সুন্দরভাবে এখানে সুসজ্জিত করা হয়েছে না। তো এনারা দেখছো, এরা হলো ফেসবুক ফেরি। তো যাই হোক, এরা মাইন্ডটাকে কীভাবে ওয়াশ করছে সেই সবই এখানে আয়না তার মধ্যে তুলে ধরেছে। আর এখানে দেখতে পাচ্ছ বাবা মা পেরেন্টসরা ঝগড়া করছে আর বাচ্চা মোবাইলে বুঁদ হয়ে রয়েছে। তো যাই হোক, এই সমস্ত রোজকার জীবনেও ঘটে। আর এনার দেখেছো, এনার তো মোবাইল নেই, তো ইনি আরামসে ঘুমিয়ে রয়েছে। তো যাই হোক, এখানে দেখো বৃদ্ধ মাকে মোবাইল ফোনের জন্য কীরকম পথে বসিয়ে দিয়েছে। তারপরে এখানে বাজারের দোকান থেকে শুরু করে মোবাইলের প্রয়োজনীয়তা, অপ্রয়োজনীয়তা আর মোবাইলের ক্ষতিকর দিকগুলোও তুলে ধরেছিল। তো আমাদের মণ্ডপটা দেখতে খুবই ভালো লাগছিল। আর এখানে যারা সবাই, আর এই যে প্রতিমা হয়েছিল, আর এখানে মানে যারা সবাই ঠাকুর দেখতে গেছিলো বাচ্চাদেরকে নিয়ে, তারা শুধু একটাই কথা বলছিল, দেখ মোবাইল দেখলে কি হয়, দেখেছিস, মোবাইল দেখবি না। তো এখানে দেখো স্বামী স্ত্রী মোবাইলের জন্য ঝগড়া করছে, বা সমাজটা কীভাবে নষ্ট হচ্ছে মোবাইল ফোনের জন্য কিছু কিছু ক্ষেত্রে, সেইগুলোই তুলে ধরা হচ্ছে বিভিন্নভাবে আমাদের এখানে মোবাইলের মানে প্রয়োজন অপ্রয়োজনীয়তা সব কিছুই তুলে ধরা আছে। আর এখানে দেখো হাজবেন্ড খাবার জন্য বসে রয়েছে আর বউ কী করছে, মোবাইলে ছবি তুলছে। তো যাই হোক, পুরো মণ্ডপটাই পুজো প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করলাম। বাইরেই বসেছিল মেলা, তো মেলাতে শশী আর আমাদের সাথে গেছিলো আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই আর ঋষিও। তো আমরা সবাই মিলে একটু এখানেই টুকটাক খাবার খেয়ে নিলাম, যেমন ফুচকা, ঘুগনি, চাউমিন খেয়ে টেয়ে। আর ওরা দুজন ট্রাম্পোলিনে খুব সুন্দরভাবে মজা করছিল আর খুশি তো ঝাল লেগেছিলো। তো যাই হোক, এইভাবে এই পুজো মণ্ডপ দেখে আমরা আবার নিউ টাউনের রাস্তা ধরে সুন্দর লাইটিং ধরে বাড়ি ফিরে এলাম। তো বাড়িতে যেহেতু ষষ্ঠী, ভেজ, আমি তো ভেজ খাবো, তো সেই জন্যে হাজবেন্ড আমার জন্য ডমিনোজের পিৎজা গার্লিক ব্রেড অর্ডার করে খেয়ে নিলাম। টাটা, তোমাদের সাথে আবার দেখা হবে।